ভাবতে দিও না।
ধরেন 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 ধরেন। বিসমিল্লাহ।
গানে গানে যেন তাই। আমরা সুন্দর, আমরা শিশু, এসো গাই জীবনের গান। এই অপরূপ পৃথিবী সাজাতে আমাদেরও আছে অবদান।
মোহাম্মদ ইলিয়াস মিয়া স্যার।
শিশুদের কথা প্রতিনিয়ত প্রতিদিন শুনবেন। এখন শিশুদের কোন কথা আপনারা শুনতে চান সেটা কিন্তু নির্ভর করে হচ্ছে আমরা যারা বাবা মা আছি তাদের। আমরা যদি চিন্তা করি শিশু ভালো মোবাইল চায়, আইফোন চায়, শিশু যদি বলেন যে শিশু প্রতিদিন একটা করে ড্রেস, নতুন নতুন ড্রেস কিনবে, সেই কথা শুনবেন এবং এই জন্য আপনি টাকা দিবেন এবং সে সুন্দর সুন্দর ড্রেস পরে এক একদিন এক এক ড্রেস পরে ফেসবুকে পোস্ট করবে। আপনারা যদি এইটা চান তাহলে পরে আমার মানে কিছু বলার নাই। আর যদি বলেন যে এইটা থেকে কিভাবে মুক্তি পাবো, তাহলে পরে আমি কিছু কথা বলতে পারি।
বিশেষ অতিথি সুনামগঞ্জ জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব তুফাইল আহমেদ।
বিশ্ব শিশু দিবসের এই আজ মানে কি শুধু আজ? আমি মনে করি যে শিশুদের যে
সুনামগঞ্জ উপস্থিত রয়েছেন জনাব মাসুদ পারভেজ, নির্বাহী পরিচালক আদিবাসী উন্নয়ন সংস্থা। আমার আরেকজন উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত একজন প্রিয় ব্যক্তি। অক্টোবর মাসের প্রথম সোমবার বিশ্ব শিশু দিবসটা অক্টোবর মাসের প্রথম সোমবার দিন অনুষ্ঠিত হয়। তারপরে আমাদের ইউএনসিআরসিতে চুয়ান্নটি ধারা আছে। আজকের কথা আমাদের যোগ্য যারা।
হাসনি রাজা ফিরতে আসে খান্দিয়া খান্দিয়া রে মন মনিয়া রে, কোন দিন যাইবার।
বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে। রাজা কো হাসন রাজা কই, রাজা কই।
আমি কিছু নই রে, আমি কিছু না।